দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আমরা আজকে আপনাদের হাটের যে সেরা ষাঁড় গরুগুলো রয়েছে কয়েকটি, আমরা সেগুলোর একটু তথ্য আপনাদের দেব। এগুলো হচ্ছে লাইভ ওয়েট সহ আমরা আপনাদের জানাবো এবং কি দাম চাচ্ছেন সেই তথ্যটাও থাকবে। আপনারা দেখছেন এখানে একটি গরু আছে, এটি হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আজকে কটা গরু আনছেন?
চারটে।
চারটে। তার মধ্যে কি এখন পর্যন্ত সাইজ হয়নি নাকি?
না,
সাইজ করতে পারেন নাই। তো এটা কয় দাঁত চাচা?
এটা হলো 4 দাঁত।
চার দাঁত। চার দাঁত বয়স। আমরা একটু গরুটাকে দেখি, ভালোভাবে দেখাই। দর্শক আমরা একটু গরুটাকে ভালোভাবে দেখাই আপনাদের, কারণ আপনারা যারা এ ধরনের বড় বড় গরু কিনতে চান অবশ্যই একটু দেখে শুনে কিনবেন। এই যে দেখছেন এখানে চার দাঁত বয়স গরুটির। লাইফ ওয়েট কতটুকু আছে চাচা এটা?
500-র কিছু কম আছে,
500-র কিছু কম আছে, 500-র কিছু কম।
অর্থাৎ 480 বা 60।
আচ্ছা, 60 থেকে 80-র মধ্যে হবে, 60 থেকে 80-র মধ্যে হবে। দর্শক শুনছেন যে 60 থেকে 80-র মধ্যে হবে। কারণ এ ধরনের গরু আবার এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করলে কিছুটা ঝরেও যায়, আবার কোনোটা গরু ঝরে না। সব কিছু মিলিয়ে আমরা দেখছি গরুটিকে, চমৎকার গরুটি। তো চাচা এটা কত চাচ্ছেন দাম?
দাম 2.5 লাখ।
2.5 লাখ কি ফিক্সড না কি
না, কিছু এর মধ্যে ছাড় টাড় হবে।
ছাড়টার হবে? আচ্ছা, কিছু এর মধ্যে। কত দাম উঠছে চাচা এটা?
দাম বিভিন্ন জন বিভিন্ন দাম, দাম কয়া লাভ আছে বা।
মানে তাও হায়েস্ট কত কইছে?
210 করছে।
210 কইছে। এই জন্যে আপনি গরুটি দেন নাই। দর্শক শুনছেন যে 210 পর্যন্ত উঠছে, এ কারণে উনি গরুটি দেননি। চারটি গরু আছে, উনি চারটি আমাদেরকে দেখাবেন, আপনারাও সেগুলো দেখবেন। চমৎকার কিছু ষাঁড় গরু এগুলো। এবং দেখছেন গরুটিকে, এটা হচ্ছে একটি। তো আর কই চাচা?
আর আছে।
আরো আছে না? তো নিয়ে আসেন, আমরা দেখি, একটা একটা করে নিয়ে আসেন। এই যে আরেকটি গরু বের করছে, আমরা সেটা দেখছি। ভাই এটা দেখেন, দেখেন, দেখেন ভাই, এটা দেখেন। না না, দেখছি আমরা গরুটিকে।
আর দড়ি ধরা নাই, দড়ি ধরা নাই।
দর্শক এই যে দেখছেন গরুটিকে এনে বাঁধা হলো। মোস্তাকিম ভাই, কি বললেন গরুটা নিয়ে?
হ্যাঁ ভাই, ওরে ওরে বড় গরু ভাই, এটা হাতির মতো, হাতির মতো।
ওই মানে হাতির মতো।
হ্যাঁ, হাতির মতো।
দর্শক শুনছেন যে হাতির,
এলে পিছনে এলে দুই তিনটা লোক চড়ি থাকলেও কিছু হইবে না, দুই তিনজন আমার মতো লোক চড়ি থাকলেও কিছু হইবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না। তাহলে হাটের সেরা গরু আজকে এটা,
সেরা মানে আছে, সেরা গরু হয়। আর
এর থেকে সেরা গরু আর হয়? আচ্ছা শুনছি দর্শক আমরা শাহীওয়াল গরু এর থেকে আর কি হবে।
শাহীওয়াল গরু আছে, আর কি হইবে?
আরে চমৎকার গরুটি আমরা দেখছি, চমৎকার গরুটি। এই পিছন থেকে দেখি আমরা। চাচা চোষটা তো বানাইছেন, ও বাহ।
কথা নিয়ে যাও বা জোড়াটা নিয়ে যাও, আধা মাংনা কথা নিয়ে যাও, দড়ি খাও, দূর থেকে আইসে নিয়ে যাও।
আর এই যে দেখছেন গরুটি, শিংগুলো একটু হালে গেছে না চাচা?
হ্যাঁ, সাইবল পিওর।
শাহীওয়াল তো পিওর, পিওর শাহীওয়াল। দর্শক আমরা একটু গরুটিকে দেখাই আবারও ভালোভাবে একটু দেখে নিয়েন আপনারা। আমরা শুনবো দাম এবং লাইফ ওয়েট সব কিছু মিলিয়ে আপনারা দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আমরা দেখছি এখানে গরুটিকে, পিছনটা দেখায়, পিছনটার মধ্যে একটু ময়লা লাগে আছে, সেরকম গরু তাই না ভাই? পাশ থেকে বলছে সেই রকম আরেকজন। চাচা এটা কতটুকু লাইফ ওয়েট আছে?
Live weight 650 KG.
650 KG. 650 KG, 650 KG চাচা।
হ্যাঁ,
দর্শক শুনছেন যে 650 কেজি লাইফ ওয়েট গরুটির। কত চাচ্ছেন এটা দাম?
এটা এক রেট 4 লাখ টাকা হলে বিক্রি হবে, এক রেট, কোনো দরদাম চলবে না।
না এক রেট, কোনো দরদাম চলবে না, কোনো দরদাম চলবে না। হাটের সব ব্যবসায়ী আজকে দেখতে আসছে। কে আসলাম ভাই, পছন্দ হচ্ছে?
হ্যাঁ ভাই, দামে পছন্দ ভাই।
দামে পছন্দ? 4 লক্ষ চাচ্ছে একদম। কমন,
দাম করা যাবে না, 4 লাখ হলে বেশি, নাহলে বেশি না, দাম করে লাভ নাই তো।
হ্যাঁ দাম করে লাভ নাই। কতটুকু মাংস হতে পারে এখানে?
আনমন
8 মণ। 650 কেজি আছে লাইভ ওয়েট ভাই, 650 কেজি।
হ্যাঁ,
এটাকে একবার ফিক্সড চাচা, কোনো দরদাম চলবে না, কোনো দরদাম চলবে না।
ফিস দাম না,
তো এটা হলো আপনার 2 নাম্বার।
2 নম্বর আরো দুটো।
আর দুটো আছে। আচ্ছা আরও দুটো আছে, আমরা দেখবো, সে দুটাও দেখবো।
একজন বলছে 8 মণ, এক মণ, কয় মণ হবে?
কি 8 মন?
কয় মণ হবে এটা?
এটা আবার 8 মন চৌবাচ্চি না কম হলে 14 মন মাংস আছে।
কয় মণ হবে? 14 মণ।
হ্যাঁ, কি হবে না?
14। একজন বলছে 11 থেকে 11.5, একজন বলছে 14, একজন বলছে 8। দর্শক আপনারা বিবেচনা করবেন। গরুটি লাইভ ওয়েট আছে 650 কেজি। আমরা দেখছি এখানেও আরেকটি আসলো, এখানেও আরেকটি আসলো। আমরা গরুটিকে দেখাই। চাচা এটা কয় দাঁত?
এটা 4 দাঁত,
এটা 4 দাঁত। আগেরটা কয় দাঁত ছিল?
আগেরটাও 4 দাঁত।
আগেরটাও 4 দাঁত ছিল। দর্শক শুনছেন, 4 দাঁত 4 দাঁত করে। এটা মনে হয় ওইটার কাছে তো বাচ্চা লাগতেছে, বাচ্চা লাগতেছে। আচ্ছা এটা কতটুকু আছে চাচা?
এটা 450 কেজি
450 কেজি। দর্শক শুনছেন, এটি হচ্ছে 450 কেজি লাইফ ওয়েট। এটা 450 কেজি লাইফ ওয়েট। আমরা দেখছি গরুটিকে। এটা কত যাচ্ছেন দাম?
দাম। এটা 400 240।
240 চাওয়া।
হ্যাঁ,
কত বলতেছে দাম এটা? এটা মনে হয় দাম বলছে মনে হয় কিছু
দাম করছি হলো মনে করো 90।
90, 190। তা আপনি টার্গেট করছেন কত এটা বিক্রি? একবারে ফিক্সড দাম
ফিস দাম 25, 225।
225, 225 ফিক্সড দাম। আচ্ছা আমরা 3 নম্বর গরুটি দেখলাম, আরেকটি দেখবো। চাচার আরেকটি গরু আছে, আমরা সেটাও দেখবো। তো দর্শক আমরা শেষ গরুটি দেখছি, এখানে শেষ গরুটি রয়েছে, এই যে দেখছেন, এটি হচ্ছে একবারে 4 নম্বর গরু চাচার। চাচা এটা কয় দাঁত?
কি বা এটাও 4 দাঁত,
এটাও 4 দাঁত। মানে আজকে যে গরুগুলো আনছেন সবই হচ্ছে 4 দাঁতের গরু, তাই তো?
4 দাঁত।
4 দাঁতের গরু। আর এটা কতটুকু লাইভ ওয়েট আছে?
লাইভ রোড আছে 480 হতে 85।
480 হইতে 85। তো এটা কত দাম রাখছেন?
এটা দাম হলো 250
250 চাওয়া।
চাওয়া।
আচ্ছা কত উঠছে বাজারে দাম?
বাজারে মনে করো দাম কাছে হলো 10, 210।
210। তো কত লাস্ট দাম রাখছেন এটা
লাস্টে দাম আঁকছি 250-র মধ্যে, কিছু ছাড়া আড়া করলে বিক্রি হবে।
বিক্রি হবে? আচ্ছা 250-র মধ্যে কিছু ছাড়া টাড়া করে বিক্রি হবে। আমরা শুনছিলাম গরুটি চমৎকার। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন আজকে হাটসেরা যে ষাঁড় গরুগুলো ছিল আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে দেখছি চাচা আজকে 4টি গরু নিয়ে এসেছেন, আমরা লাইভ ওয়েট সহ সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আমরা যারা এ গরু কিনতে চাই বা কিনবো, তো আমার কথা হচ্ছে যে যেখান থেকে কিনি না কেন আমরা দেখে শুনে বুঝে কিনবো। আর এই খামারে মানে চাচার নাম্বারটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো ঠিক আছে চাচা, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর আপনার মোবাইল নাম্বারটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে যদি কেউ কিনতে চায় যোগাযোগ করবে। ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা চাচা, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে আমবাড়ী হাটের হাটসেরা ষাঁড় গরুগুলো ছিল আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।